আমাদের deeniyat munazzam maktab এর শিক্ষার্থী আপনাদের সম্মুখে উপস্থিত হচ্ছে মক্তবের গুরুত্ব ও দায়িত্ব ও কর্তব্য।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. Deeniyat Munazzam Maktab পক্ষ থেকে আয়োজিত বাৎসরিক জলসার মান্যবর জিম্মাদার ভাইয়েরা এবং ছাত্রছাত্রীদের উপরে জান উৎসর্গকারী সম্মানীয় শিক্ষক মহাশয়গণ ও সুদক্ষ পরিচালক এবং দূর দূরান্ত থেকে আগত মেহমানে কেরাম সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজকে আমার বক্তব্যের বিষয় হলো বর্তমান পরিস্থিতিতে মক্তবের প্রয়োজন। আমি সর্বপ্রথম আপনাদের সম্মুখে যে হাদিসটি পাঠ করেছি তার সারমর্মের মাধ্যমেই আমার বক্তব্যের বিষয়কে ফুটিয়ে তোলার প্রচেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ঘোষণা দিয়েছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সর্ব উত্তম ব্যক্তি সেই যে নিজে quran শেখে, আর শিক্ষার মাধ্যম হলো মক্তব। সুতরাং মক্তবের প্রয়োজন দিবালোকের মতো উজ্জ্বল, এটা বর্ণনার অবকাশ রাখে না। কারণ যখন বাতিলপন্থী ইসলামকে বিলুপ্ত করার চক্রান্ত করছে, আমাদের বাচ্চাদের দিল থেকে ইসলামকে হরণ করার চেষ্টা করছে এবং আগামী শিক্ষা পলিসির নামে যখন কুশিক্ষা আমাদের ব্যবহার আচারকে এবং অসহ্য অসৎ চরিত্রে পরিণত করার পরিকল্পনা করছে, এমন এক করুণ পরিস্থিতিতে মক্তবের প্রয়োজনীয়তা সম্পর্কে বিস্তারিত আলোকপাত করার অপেক্ষা রাখে না। মোহতারাম উপস্থিতি, মক্তব কেবল quran ও হাদিস শিক্ষা প্রতিষ্ঠান নয়। এখানে শুধু দিনের পাঠ পড়ানো হয় না, বরং এখানে জাতিকে ন্যায় নীতি এবং উত্তম চরিত্রবান শেখানো হয়। মক্তব সত্যের পথ চলার শিক্ষা দেয়, ইনসাফ ও আদর্শের শিক্ষা দেয়, উত্তম চরিত্রের শিক্ষা দেয়, মিথ্যা ও ধোঁকা থেকে দূরে থাকার শিক্ষা দেয়, পরনিন্দা পরচর্চা থেকে বিরত থাকার শিক্ষা দেয়, অপচয় অসামাজিক কর্ম থেকে বিরত থাকার শিক্ষা দেয়, ইসলামী বিধান অনুযায়ী সমাজকে দিশা দেখানো। মক্তব মানে মোট কথা উত্তম আদর্শ ও সচ্চরিত্র উচ্চ শিখরে পৌঁছে।
সম্মানীয় শ্রোতা মণ্ডলী, বর্তমান সময়ে আমাদের সমাজের সব থেকে বড় দুর্বলতা হলো আমরা আমাদের বাচ্চাদের দ্বীনি শিক্ষা দিতে চাই না এবং তাদেরকে উত্তম আদর্শ শেখানোর ইচ্ছা রাখি, কিন্তু যেখান থেকে উত্তম আদর্শ বাচ্চারা পাবে সেখানে তাদের পাঠাই না। maktab মানে আমরা মনে করি কেবল quran শেখা জায়গা, সেখানে শুধু কায়দা আর মাত্র কয়েকটা দোয়া কালাম শিখবে, এটা না শিখলেও চলবে, বরং এই মক্তবকে প্রথম ফরজে আইনের দিন শিখতে পারবে। এটা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রাথমিক দিন শিক্ষা করা প্রত্যেক মুসলমানের জন্য অপরিহার্য। শ্রোতা উপস্থিতি, maktab মানে উত্তম চরিত্রের আধার, maktab মানে মুমিনদের হারানো সম্পদ ফিরিয়ে পাওয়ার মাধ্যম, maktab মানে ইলমে ওয়াহির সূত্রপাত, maktab মানে কুরআনের হক আদায় করে শেখা, maktab মানে হাদিসের আলোকে নিজের জীবন উজ্জ্বল করা, maktab মানে সুন্নতি জীবন করা, maktab মানে হালাল ও হারামের মধ্যে পার্থক্য জানা, maktab মানে আল্লাহ ও রাসূল আদর্শ অনুযায়ী জীবন যাপন করা, maktab মানে হক ও বাতিলের মধ্যে পার্থক্য জানা, maktab মানে সমাজ ও জাতির সত্যের দিশায় দেখানো, maktab মানে দেশ ও দেশবাসীর কল্যাণ কামনা করা, maktab মানে পিতামাতা ও প্রতিবেশীর হককে জানা, maktab মানে ইসলামী বিধান অনুযায়ী সমাজকে দিশায় দেখানো, maktab মানে আমানতের ব্যবসায়ী হওয়া। মোট কথা, মক্তবে ঐশী শিক্ষার মাধ্যমে আদর্শ মানুষ গড়ার প্রশিক্ষণ দেওয়া হয়। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, maktab কেবল একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, একটি নাম নয়, বরং এটি একটি ইতিহাস ও বিপ্লব। এটি একটি সচেতন মা যে তার সন্তানদের বুকে ধারণ করে দেয় এমন এক quran যার শিষ্যদের সামনে হয়ে যায় সবকিছুই বিলীন। যে তার সন্তানদের শেখায় পিতামাতার হক, যার দ্বারা বৃদ্ধ বাবা মায়ের খিদমত করে দিতে দিতে পারে নিজের জন্য জান্নাত। বিশ্ব জাহানের নবী বলেছেন, আল জান্নাতু তাহতা কুদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। সম্মানীয় হাজিরিন, এই মক্তবকে প্রতিষ্ঠান করার জন্য আমাদের বুজুর্গগণ অনেক কুরবানি দিয়েছেন এবং এই প্রসঙ্গে হযরত আলী মিয়া নদভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, যদি আমাদের আগামী প্রজন্ম ঈমানকে বাঁচাতে তাহলে প্রয়োজনে আমাদের এক বেলা খেয়ে আরেক বেলা না খেয়েও বাচ্চাদের মক্তবে দিন শেখানোর জন্য অবশ্যই পাঠাবো। আসুন আমরা সকলেই প্রতিজ্ঞা করি, যে অবস্থায় থাকি না কেন নিজের বাচ্চাকে maktab মাদ্রাসায় দিন শেখানোর জন্য অবশ্যই পাঠাবো ইনশাআল্লাহ। এই সামান্য কথা দ্বারা আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, খুবই সুন্দর আমাদের সম্মুখে বক্তব্য পরিবেশন করেছে। ভাই, আমি সমস্ত জিম্মেদার ভাইদেরকে উদ্দেশ্য করে একটু সামনে রাখছি। সমস্ত জিম্মেদার ভাই, যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমরা এমন একটা প্রোগ্রামের সুন্দর মনোরম একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, তো সমস্ত জিম্মেদারদের জিম্মেদার ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা সামনে চলে আসুন।
যারা শ্রম দিয়েছেন, সময় দিয়েছেন, অর্থ দিয়েছেন এবং যারা সকলেই মিলে একই সঙ্গে একই মিলেমিশে একই সাথে যারা সকলেই এই প্রোগ্রামের আয়োজন করেছেন এবং যারা আগামীতে আল্লাহ তাআলা যে সমস্ত নওজোয়ান যুবকদেরকে যুবকদের মাধ্যমে আমাদের প্রোগ্রাম ইনশাআল্লাহ আপনারা যা দেখেছেন এই প্রোগ্রাম কেন এই প্রতিষ্ঠানকে কিয়ামত পর্যন্ত আল্লাহ যেন টিকিয়ে রাখে। আমি ভাই সকলে লাইন দিয়ে দাঁড়িয়ে যান, সকলে লাইন দিয়ে দাঁড়িয়ে যান, ভাই লাইন দিয়ে দাঁড়িয়ে যান, সকলে এদিকে লাইন দিয়ে দাঁড়িয়ে যান। দেখুন সকলে সাক্ষী রয়েছেন, এই সমস্ত নওজোয়ান যুবক আল্লাহ তাআলা যাদেরকে বেশি পছন্দ করেন, যাদেরকে বেশি পছন্দ করেন আল্লাহ তাআলা এই সমস্ত নওজোয়ান যুবকদের মাধ্যমে আমি দিন প্রতিষ্ঠিত করবে ইনশাআল্লাহ, করবে ইনশাআল্লাহ। এই সমস্ত নওজোয়ান যুবকরা আজকের প্রোগ্রামে, কোরআনের প্রোগ্রামে মেহফিল থেকে আল্লাহ কোরআন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আলোচনা হয়েছে। এই প্রোগ্রামে আমরা ইনশাআল্লাহ এই সমস্ত নওজোয়ান যুবকদেরকে আমরা যাদেরকে দেখছি আল্লাহ তাআলা এদের সকলকে দিনের জন্য কবুল করুক, আমরা সকলেই বলে আমিন। এবং এলাকার প্রতিটা বাড়িতে বাড়িতে প্রতিটা শিক্ষার্থী, প্রতিটা ছাত্রছাত্রীরা যারা স্কুলে পড়াশোনা করে তারা প্রত্যেকেই যেন দিনিয়াতের শিক্ষার্থী হিসেবে সকলকে যেন কবুল করে নেয়। এই সমস্ত নওজোয়ান যুবকরা এদেরকে আল্লাহ তাআলা যেন কবুল করে নেয়। কিয়ামত পর্যন্ত আনেওয়ালা নসল সকলে যেন ইমানের উপর তারা প্রতিষ্ঠিত থাকে, তার জন্য যা কিছু মেহনতের প্রয়োজন আল্লাহ তাআলা যেন এই সমস্ত জওয়ান যুবক ভাইদের দ্বারা আল্লাহ তাআলা করিয়ে নেয়। আমরা সকলে করবো ইনশাআল্লাহ। জিম্মেদার ভাই হাত তুলে সকলকে আল্লাহর সামনে সাক্ষী রেখে আল্লাহকে জানাই যে আল্লাহ আমরা রাজি আছি, আমাদের দ্বারা তুমি দিনের খিদমত করিয়ে নাও। সকলে হাত তুলে আল্লাহকে সাক্ষী করিয়ে বলি ভাই, করবো ইনশাআল্লাহ। আমরা দিনের খিদমত করব এবং আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং এলাকার ওই সমস্ত বাচ্চারা যারা দিনের দিনিয়াতের সঙ্গে যুক্ত নয়, আমি তাদেরকে আমরা তারা মেহনত করে আমরা দিনিয়াতে পড়ানোর জন্য আমরা সুযোগ করিয়ে দেবো ইনশাআল্লাহ। এবং আজকের এই প্রোগ্রাম থেকে যে সমস্ত ভাইরা আমাদের প্রোগ্রাম শুনেছেন বা প্রভাবিত হয়েছেন, আপনারা যদি আপনাদের বাচ্চাদেরকে যদি দিনিয়াতে আবার যদি অ্যাডমিশন করাতে চান, ফর্ম কালেক্ট করুন, ফর্ম সংগ্রহ করে নিন, ইনশাআল্লাহ জলসার পরে আবার নতুন ব্যাচ চালু হবে। ঠিক আছে ভাই, জাযাকাল্লাহ। এখন আমাদের প্রোগ্রামের শেষে আমাদের deeniyat munazzam maktab শিক্ষার্থী, এই আমাদের deeniyat munazzam maktab শিক্ষক মৌলানা হাফিজুর রহমান আপনাদের সম্মুখে একটা গজল পরিবেশন করবে। তারপরে শেষ হিসাব হবে, দোয়া হবে, প্রোগ্রাম শেষ হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।